এই টিকিট কত? 30 টাকা।
প্রবেশ করতেছিল সাফারি কিংডমে। এখানে বেশ অনেক পাখি আছে, মাছ আছে। চলেন যাই। এই যে আমরা পুরো প্যাকেজটা নিলাম, এটা জনপ্রতি পড়ছে হলো, বাতাস অনেক, জনপ্রতি পড়ছে 100 টাকা করে। এটাতে আপনারা মোটামুটি 5টা স্পট দেখতে পারবেন। তো এই যে ফার্স্ট স্পটটাতে প্রবেশ করতেছি, এই যে
না, ওই তিনটে নেই, হারে ফিরে ফিরে লাগে। আর বাচ্চা কে আছে না বলে আনতে পারো।
এটা হলো ম্যাকাও আর প্যারট। এই যে আমরা এভাবে প্রবেশ করব, শিকল দেওয়া থাকে এরকম। বিসমিল্লাহ। দেখেন এখানে সেই ব্রাজিলের ম্যাকাও, কি সুন্দর পাখিগুলা, মানে আল্লাহর কি অপরূপ সৃষ্টি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ওই সাইডে আসে, ওই সাইডে আরো বেশি কালারফুল ইয়ে আছে, ম্যাকাও আছে।
এগুলা যে চিল্লায় এখন তো চিল্লায় না।
এই দেখেন এখানে রেড, পরে ইয়েলো, পরে অরেঞ্জ কালারের বেশ কয়েকটা ম্যাকাও আছে। এই দেখেন একটু ক্লোজ করে দেখাই আপনাদের।
এই যে এই যে
সুন্দর। কি ধরতে পারবো আমরা? এই গানটা বলো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এগুলো সম্ভবত ফিশার না কি যেন একটা পাখি বলে।
আরে খাইছে রে, কাছে আছে।
ওয়াও, এটা কি করলো? এটা তো দেখছেন লাকটা কি একদম হাতের কাছে চলে আসছে।
আবার ঠকর ঠকর করে খেলা,
পাখিটা একটু ভয়ানক লাগে, ঠিক না?
খাবার মনে করে আছে, খাবার মনে করে।
পাখিটা কিন্তু দেখে একটু ভয় লাগে।